একটা মেয়েকে নিজের জীবন চালানোর জন্য হল না পাওয়ার কারণে থাকা খাওয়ার সাপোর্টের জন্য তাকে হচ্ছে গিয়ে টিউশন করাইতে হয় সন্ধ্যার পরে। একটা মেয়ের জন্য সন্ধ্যায় বের হওয়া কতটা রিস্ক পুরান ঢাকার মতো এরিয়াতে, সেটা আপনারা আমাদের থেকে ভালো জানেন, ঠিক আছে?
সাইডে নেন, এই যে ফেস একটা আটকে যাচ্ছে, এটার জন্য। হ্যাঁ, এটার জন্য, এটার জন্য, এই যে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর ওইখানে টিউশনের মানে স্যালারি সম্মানই খুবই ন্যূনতম। মানে আমি কি বললাম, ক্লাস 10-এর একটা স্টুডেন্ট আমরা পড়াই অল সাবজেক্ট অথবা সায়েন্সের সাবজেক্টগুলো, কমার্সের সাবজেক্টগুলো 3000 টাকায়। এইভাবে আমরা আমাদের জীবন চালাইতেছি। কিন্তু আমাদের হচ্ছে যদি হল থাকতো বা থাকা খাওয়ার নিশ্চয়তা থাকতো, সেই ক্ষেত্রে আমরা যদি হাত খরচের জন্য বা ফ্যামিলির সাপোর্টের জন্য টিউশন করাইতাম। আর এখন আমাদের নিজের ভরণ পোষণের দায়িত্ব নিতে হইতেছে টিউশন করা। এটা আমাদের বলার কিছু নাই, এটা সরকারের নিজ উদ্যোগে আসলে পদক্ষেপ নেওয়া উচিত ছিল। একটা পাবলিক ভার্সিটিতে কিভাবে আবাসনের জন্য কোনো বরাদ্দ দেয় না, যেখানে আমাদের হল নাই সেখানে তো তাদের নিজের উচিত ছিল যে আবাসনের জন্য একটা মিনিমাম বরাদ্দ দেওয়া। আমার থাকা খাওয়া তো খারাপ, টিউশন করতে হলে একটা মেয়েকে সন্ধ্যার পরও বাসার বাইরে থাকতে হয়।
আবার।
পুরান ঢাকার মতো একটা গিঞ্জি এরিয়ায় সন্ধ্যার পর টিউশন করা কতটা রিস্কের। একটা ছবি, পদার্থবিজ্ঞান বিভাগ, 17তম ব্যাচ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। দেখেন আপনারা সাংবাদিক, আপনারা কিন্তু কেরানীগঞ্জে গেলেই দেখতে পাবেন যে আমাদের কোনো কাজ হয় নাই, ছাত্রাবাসের না আমাদের ক্যাম্পাসের কোনো কাজের কোনো অগ্রগতি হয় নাই।
শুনছি না। গিয়েছে।
আমাদের আবাসন যে সংকট সেটা চলতেছে, স্টুডেন্টের লাইফ পুরো হেল হয়ে গেছে আবাসন সংকটের কারণে। ইভেন আপনারা হচ্ছে গিয়ে জানেন না যে হলে আমাদের ওইখানে মেস ব্যবসা চলে, যার শিকার আমরা হই। মেস ব্যবসার কারণে এক একটা স্টুডেন্ট কতটা সাফারিং এর মুখে পড়ে সেটা যাদের হল নাই, একটা পাবলিক ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্টই জানে হল না থাকলে কি ধরনের সংকটের মুখে পড়তে হয়। জাস্ট একটা নর্মাল উদাহরণ দেই, ঠিক আছে? অন্যান্য পাবলিক ভার্সিটির স্টুডেন্টরা নিজের হাত খরচের টাকা শুধু জোগাড় করার জন্য যেখানে টিউশন করে, সেখানে আমাদের থাকা খাওয়া সবকিছুর জন্য আমাদের টিউশন করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের। এমনকি আমাদের অনেকের আছে যে ফ্যামিলি হয়তো ওইভাবে সাপোর্ট দিতে পারে না, ফ্যামিলিরা সাপোর্ট দিতে হয়, এর জন্য অন্যান্য ওরা টিউশন করে ফ্যামিলিরা সাপোর্ট দেয়। আমরা গবেষণার কাজে কতটুকু হেল্প করবো, নিজের পড়াশোনার কাজে কতটুকু ফোকাস দিব, নাকি নিজের জীবন নিয়ে মানে টানাটানি করবো, এই ধরনের অবস্থা আমাদের।
যারা টিউশন পাচ্ছে না তারা কিভাবে চলছে?
তারা দূরে যাইতেছে, দূরে গিয়ে টিউশন করতেছে, খুবই ন্যূনতম। আপনারা বিশ্বাস করবেন কিনা, ক্লাস 10-এর বাচ্চারা 3000 টাকা দিয়ে অল সাবজেক্ট পড়ানোরও রেকর্ড আছে আমাদের জগন্নাথে। তো ভাবেন আমরা কতটা কষ্ট মানে স্বীকার করে টিউশন করি। আপনারা জগন্নাথ ভার্সিটির আমরা কিছুদিন আগে যেটা ফেস করছি, মেস ব্যবসার কারণে 9টা মেয়ে মামলায় পড়ছে। মেসের যে মালিক সে ব্যবসা করতো, 6000 টাকা নিত থাকা খাওয়া সহ, কিন্তু সেই থাকা খাবারের মধ্যে তেলাপোকা পাইতো, চুল পাইতো, যার কারণে তারা কমপ্লেন করছে মেসে। ওই মহিলা পাল্টা আমাদের স্টুডেন্টের নামে মামলা দিছে। মেয়েগুলো 3 মাস হ্যারাসমেন্টের শিকার হয়েছে, কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। এইভাবে আমরা মেসের ব্যবসার শিকার হই, হ্যারাসমেন্টের শিকার হই। তারপর শেষ আমাদের হচ্ছে গিয়ে পুলিশের মাধ্যমে আমরা সেই মামলা থেকে, ওই 6 জন সেই মামলাতে থেকে বেরিয়ে আসে 3 মাসের হ্যারাসমেন্টের পর। 2টা তারা পরীক্ষা দিতে পারে নাই, সেমিস্টার 2টা পরীক্ষা দিতে পারে নাই, ইভেন মিড পর্যন্ত দিতে পারে নাই। ম্যাচ ব্যবসা এত খারাপ জিনিস পুরান ঢাকায় আপনারা যদি জাস্ট একটা পরিসংখ্যান করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের থাকা খাওয়া কতটা কষ্টের।